অনেকেই বলে ঘষির চাকায়ও নাকি লোক কি হয়, তো এরকমই একটা যে আমি এই টানাটা নিয়ে আসছি, বাদাম টানা। এই টানাটা দিয়েও যে একজনের মারলে যে কি হবে বোঝা যায় না, এত টনটনা এত খড়খড়া টানা বানিয়ে নিলাম। তো বাদাম আমি ভেজে নিচ্ছি এখন। আপনি আপনার পছন্দ মতো বাদাম নিতে পারেন। এখানে আমি হাফ কিলো বাদাম নিয়েছি। আর এই বাদামটা খুবই ধীরে ধীরে ভেজে নিতে হবে, যেন বাদামটা সুন্দরভাবে ভিতরে একবারে সুন্দর সফট হয় ভাজার পর। তো এইভাবে আমি ভেজে নিলাম। ঠিক এরকম অল্প অল্প লো ফ্লেমে ভেজে নেওয়ার পর ঠান্ডা করে হাত দিয়ে এভাবে একটু মুড়মুড়া করলে এভাবে উপরে খোসাটা উঠে যায়। যতটা উঠানোর উঠিয়ে নিলাম। এখন এভাবে করে নিলাম। তো এখন পরিষ্কার করে নেব। আমি এভাবে পরিষ্কার করে নিলাম। আপনারা কোলা দিয়ে, প্লেট দিয়ে, যেটাই দিয়ে পরিষ্কার করে নেবেন। ঠিক এভাবে আমি সবগুলো এত দূর পর্যন্ত পরিষ্কার করে নিলাম। নেওয়ার পর এখানে আমি হাফ কেজি আখের গুড় নিয়েছি। নিয়ে ও গুড়ের সমানই পানি দিয়েছি। পানি দিয়ে এভাবে একটু বইলে আসার পর দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। এই ঘিটা না দিলেও হবে, ঘিটা দিলে একটু টানাটা অন্যরকম টেস্ট আসে। তো এভাবে জাল করে নিব। জাল করতে করতে এক সময় চেক করে নিতে হবে যে এটাকে টানাটা পারফেক্ট হয়েছে কিনা। তো এরকম একটা বাটি বা প্লেটে নিয়ে যেভাবে হোক পানি নিয়ে এভাবে দেখে নিলেই বোঝা যায়। তো এভাবে আমি প্রথমবার নিলাম যে না, এখনও হয়নি, নরম আছে। তো এভাবে একটু আর একটু জাল দিয়ে, আর এই টানার এটা গুড়টা চিনিটা যে এভাবে বুটবুডা হয়ে যায়, ফুলকো ফুলকো হয়ে যায়, উপর দিকে এসে যায়, যে যারা বানাবে তারাই এটা বুঝে, ধীরে ধীরে না বানালে বোঝা যায় না। তা আবারও চেক করে নিচ্ছি ঠান্ডা পানিতে। চেক করার পর দেখা যাবে যে এটা অনেক মোছার দিলেই ভেঙে যাচ্ছে কুটকুটায়। তো এখন পারফেক্ট হয়েছে। তো পারফেক্ট করে এরকম একটা কাগজের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি আমি। তেল ব্রাশ করে সাথে সাথেই গরম গরম ঢেলে দিলাম। এই কাগজটা দেওয়ার একটা গোপন টিপস আছে, আপনাদের সাথে শেয়ার করব। তো এখন বাদামগুলো দিয়ে দিব। এই টানার গুড়টা আপনারা আরও পাতলাও করতে পারেন। আমার প্লেটটা ছোট হয়ে গেছে, এর জন্য গুড়টা একটু বেশি মোটা ভারী হয়ে গেছে। তো এবার বাদামগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু চেপে চেপে দিব। চেপে চেপে দেওয়ার পর আপনি যতক্ষণ সম্ভব ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দেবেন এক জায়গায়।
ঠান্ডা হলে তারপরে উঠিয়ে উপর থেকে এভাবে দেখলেন কোনো বাদামই আসতেছে না, হালকা পাতলা একটু ছুটিয়ে নেবেন। আর এটা কাটার সময় আপনি বুঝতে পারবেন টানাটা কীরকম হয়েছে, কাটলেই বোঝা যায়। টনটনা আর কাটা অসম্ভব, হাতুর বাটার লাগবে। ঠিক এভাবে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর টানাটা খেতে দুর্দান্ত, মুখে দিলে গলে যায়। যেমন অনেকটা আছে যে মুখে দিলে বেজে থাকে, এটা বেজে থাকবে না। আর এই কাগজটার গোপন টিপস মানে কাগজ দিবেন না আপনারা। আমি একটা ভিডিও দেখে কাগজটা দিয়েছি, বিপদে পড়ে গেছি। কাগজটা দিলে উঠতে চায় না, আপনারা খালি প্লেটেই এভাবে দিয়ে বানিয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।